তারা আপনাদের মনিব হবে, তারা ঠিক করে দেবে কাকে অ্যারেস্ট করবেন। শুনে নিন, আমাদের অ্যারেস্টের তালিকাতে তার নাম চিরঞ্জিত হোক আর তার নাম কলতান হোক আর তার নাম মীনাক্ষী হোক, আমাদের গোটা রাজ্যের হাজার হাজার লাখ লাখ কর্মীদের কিছু যায় আসে না। তারা জানে রাস্তায় থেকে কি করে চিৎকার করে আর কি করে লড়াইটা করতে হয়। তাই কলতান একটা ভেতরে থাকতে পারে, বাইরে অসংখ্য কলতানরা থাকবে। কাদের কাছে মাথা নামাচ্ছেন? এই মানিকতলা থানার বড়বাবু মাথাটা ফেটেছে, ঠিক হয়েছে কি নাকি ব্যথা এখনো হচ্ছে আর ওষুধ এখনো খাচ্ছেন? চোদ্দ তারিখ ছিলেন তো আরজিকরের ভেতরে, উল্টো দিকে তো ছিলাম আমরা। ভিডিও ফুটেজ আপনাদের কাছেও আছে, আমাদের কাছেও আছে। বাংলা ভেতরে আপনারা ঢুকে থাকলেন বাথরুমের ভেতরে, আর বাইরে আমাদেরকে লালবাজারে ডাকলেন। আমাদের কাছে কিছু যাই আসে না, কিচ্ছু যায় আসে না। আর রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে আর তাদের চেলা চামুন্ডাদের কাছে আমরা এটা শিখিনি যে পুলিশের কাছে গিয়ে আর তার টেবিল থেকে তার কলার ধরে তাকে দু চড় দিয়ে তার মুখে চুনকালি লেপে দেবার মতন শিক্ষা, ভব্যতা, ভদ্রতা, কালচার আমাদের নয়। গোটা সমাজটাকে ফিরে গড়ার জন্য এসেছি, আপনারা নষ্ট করে দিয়েছেন। আপনাদের কাছে এফআইআর করতে এলে আপনারা এফআইআর নেন না। প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে মায়েরা, মেয়েরা, বাচ্চারা শ্লীলতাহানি আর রেপে তারা ভিকটিম হয়ে যায়। ভিকটিম হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে আসতে গেলে তাদের বুক কেঁপে যায়। কেন ভয় পাবে আপনাদেরকে সাধারণ মানুষরা, ভিকটিমরা? কেন জানেন? কারণ যখন অপরাধীরা এখানে ঢোকে তখন আপনারা তাদের চারপাশে চা নিয়ে ঘুরে বেড়ান আর স্যালুট করেন। কেউ কেউ তো নিজের চেয়ার ছেড়ে দেন আপনারা গোটা রাজ্যে। কি চাইছেন? রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় স্বাধীন চেতনার মানুষেরা আপনাদের পাশ থেকে সরে গেলে এখানে তো কলাপসিবল গেটের পিছনে দাঁড়িয়ে আছেন, এখানে তো উর্দি ধরে দাঁড়িয়ে আছেন। এখান থেকে বেরোবেন, হাটে বাজারটা করে বাড়ি যেতে হবে, মেয়েকে টিউশন পড়তে যেতে হবে, বউকে ডাক্তার দেখাতে যেতে হবে, মাকে হসপিটালে ভর্তি করতে যেতে হবে। এই সিভিক সোসাইটিকে বাঁচাতে পারছেন তো? পারছেন বাঁচাতে? আপনাদের বিবেক জাগ্রত করার দায় আমাদের নয়। আপনারা আমাদের কথায় হাসলেন, আমাদের কথায় কাঁদলেন, আমাদের কচু পোড়া, কিচ্ছু যায় আসে না আমাদের। কিন্তু আরজিকর যখন ভাঙছিল কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? কেন দৌড়ে দৌড়ে ঢুকছিলেন আরজিকরের ভেতরে?
আজকে যেভাবে কলতানকে ধরলেন, সেদিনকে চিরঞ্জিতকে ধরলেন, যখন আমাদেরকে ডেকে পাঠান, যখন পেটান, মইদুলকে যেদিন চোদ্দ জন পুলিশ মিলে বুকের ব্যাগটা লাগানোর আপনারা সাহস করতে পারেননি, মইদুলকে পিটিয়ে পিটিয়ে চোখের সামনে খুন করলেন, আনিসের বাড়ি পাঠিয়ে দিলেন, লোকের ট্যাক্সের টাকায় আপনাদের গাড়িতে পেট্রোল ভরে আর রাত্রে এগারোটা সাড়ে এগারোটায় ছেলেটাকে ছাদ থেকে ঠেলে ফেলে খুন করে দিয়ে আর গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেলেন। সেদিন তো আপনাদেরকে তৎপরতা শেখাতে, কোথাও কিছু বাধা দিতে আর শেখাতে হয় না। আর যখন আরজিকর ভাঙল তখন আপনারা ভেতরে ঢুকলেন। হ্যাঁ, আমরা জানি आरजीकर का घटना अंदर का मामला था और अंदर का मामला आराम का होता है, और अभी तो पश्चिम बंगाल में देखा जाता है कि पुलिस का आराम का मामला अभी हराम का मामला हो गया है। কি করতে চাইছেন আপনারা? কি চাইছেন? কি ভাবছেন? গোটা সিভিক সোসাইটিটাকে, গোটা সমাজটার ভারসাম্য বিগড়ে কিন্তু আপনারা দিচ্ছেন। একটা গোটা রাজ্যের সাধারণ মানুষের কাছে, বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনারা চিরকালের জন্য দায়ী থেকে যাবেন, দায়ী। আরজি করে ডাক্তার মেয়েটিকে এই নৃশংসভাবে রেপ আর মার্ডার করার পরেও শুধুমাত্র আপনাদের নিষ্ক্রিয়তা, আপনাদের টাল বাহানা, অপরাধীকে ধরার আপনাদের স্পিরিট না থাকা, আরজিকরের ঘটনা ঘটার পরেও দুষ্কৃতীদের মনের মধ্যে এক চুল ভয় তৈরি করলো না আপনাদেরকে নিয়ে। ভেবেছেন কখনো? আয়নাতে মুখটা দেখেন? উর্দিটা পরার সময় শুধু কেচে আয়রন করেন, নাকি উর্দিটা পড়তে পড়তে ভেতরে যে কালি দাগগুলো লেগেছে সেগুলোকে কোনোদিন পরিষ্কার করার কথা ভাবেন? কি জবাব দেবেন নিজেদেরকে? কি ওত নিয়ে এসেছিলেন চাকরি করতে যে সাধারণ মানুষ আপনাদেরকে ভরসা করবে, আপনাদের পাশে দাঁড়াবে, আর গুন্ডা, দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার আপনাদেরকে দেখে ভয় পাবে। ডাক্তার মেয়েটির রেপ করার পরে কলকাতার বাচ্চা মেয়েটার গোটা শরীরে কামড়ে দিল দুষ্কৃতীরা। আপনাদেরকে পাত্তা দিচ্ছে না, দিচ্ছে না আপনাদেরকে পাত্তা। গুন্ডারা, দুষ্কৃতীরা।
আর যারা এখনো পর্যন্ত আপনাদেরকে পাত্তা দিচ্ছে, আপনারা তাদেরকে হ্যারাস করছেন। আছে আমাদের কাছে অডিও ক্লিপিং। থানা থেকে বড় বাবুরা যুব ভারতী ক্রীড়াঙ্গনে আপনি খেলা দেখতে যাবেন না, তার জন্য আপনারা ফোন করেছেন। আছে আমাদের কাছে অডিও ক্লিপিংস। নাগরিক সমাজের যারা এই মিছিলগুলোকে অর্গানাইজ করেছে, আপনারা তাদেরকে ধমকি দিয়েছেন। আছে আমাদের কাছে অডিও ক্লিপিংস। মহিলা পুলিশ বাদে আপনারা আমাদের গায়ে হাত দিয়ে আমাদেরকে মেরেছেন। আইনের জটিলতায় ফেলতে চাইবেন যে কমপ্লেন কেন করছেন না, শাস্তি কেন দিচ্ছেন না। আমরা এটা অন্তঃকরণ থেকে বিশ্বাস করি, ভেতর থেকে বিশ্বাস করি। লড়াই করতে এসেছি, ছ্যাবলামো করতে আসিনি। রাজনৈতিক অ্যাক্টিভিস্ট আমরা, রাজনৈতিক সংগঠনের দায়িত্ববান কর্মী হিসাবে এই রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে চাইছি আপনাদেরকে সাহায্য করার জন্যে। কারণ আপনাদের থানা, আপনাদের দপ্তর, আপনাদের উর্দি, আপনাদের ডিউটি, আপনাদের বেতন, এটা একটা সমাজ তৈরি করেছে, কারো বাবা তৈরি করে দেয়নি। সমাজ আপনাদের এই দপ্তর, এই চাকরি, এই উর্দি, এই বেতন, এই কাজের সিস্টেম তৈরি করেছে এই গোটা সমাজটাকে বাঁচানোর জন্য। তাই আমরা মন থেকে চাই আপনারা আপনাদের কাজে থাকুন। ভেতর থেকে বিশ্বাস করি পশ্চিমবঙ্গের থানাগুলোতে আপনারা যারা আছেন, এখনো আপনারা অনেকে আছেন যারা মাথা উঁচু করে নিরপেক্ষতার সাথে সাধারণ মানুষের সাহায্য করার জন্য অপরাধীদেরকে দমন করতে চান। কিন্তু আমরা এটাও জানি, কুণাল ঘোষের অডিও ক্লিপ নিয়ে যখন আপনারা কলতানকে অ্যারেস্ট করতে বাধ্য হন, তখন কোথাও না কোথাও আপনাদের টিকিগুলো কোথাও বাঁধা আছে। আমরা জানতে চাইছি টিকির নিচে গলায় কিছু বাঁধা নেই তো আপনাদের? কেন মাথা নিচু করছেন? কেন? কি লাভ? চুরি করেছেন, দুর্নীতি করেছেন, লুটের টাকার বখরা নিচ্ছেন? যদি না, তাহলে কেন কেন কিসের জন্য? কথা দিচ্ছি আপনাদের, কথা দিচ্ছি। কলতানকে সাত দিনের পিসিতে নিয়েছে, দরকার হলে সত্তর দিনের পিসি নিয়ে নিন। কলতান বাইরে বেরোবে আর সাদা ঝান্ডাটা নিয়ে বামপন্থী রাজনীতিতে মাথাটা উঁচু করে আগামী দিনে সাধারণ মানুষের জন্য লড়বে আর অপরাধের বিরুদ্ধেই লড়বে, লড়বে।
কিন্তু আপনাদেরকে আমরা বলতে চাইছি, সাহস করে দেখুন, থানার বাইরে তাকিয়ে দেখবেন, তারা আপনাদের মনিব হবে, তারা ঠিক করে দেবে কাকে অ্যারেস্ট করবেন। শুনে নিন, আমাদের অ্যারেস্টের তালিকাতে তার নাম চিরঞ্জিত হোক, আর তার নাম কলতান হোক, আর তার নাম মীনাক্ষী হোক, আমাদের গোটা রাজ্যের হাজার হাজার লাখ লাখ কর্মীদের কিছু যায় আসে না। তারা জানে রাস্তায় থেকে কি করে চিৎকার করে আর কি করে লড়াইটা করতে হয়। তাই কলতান একটা ভেতরে থাকতে পারে, বাইরে অসংখ্য কলতানরা থাকবে। কাদের কাছে মাথা নামাচ্ছেন? এই মানিকতলা থানার বড়বাবু মাথাটা ফেটেছে, ঠিক হয়েছে কি নাকি ব্যথা এখনো হচ্ছে আর ওষুধ এখনো খাচ্ছেন? চোদ্দ তারিখ ছিলেন তো আরজিকরের ভেতরে, উল্টো দিকে তো ছিলাম আমরা। ভিডিও ফুটেজ আপনাদের কাছেও আছে, আমাদের কাছেও আছে। বাংলা ভেতরে আপনারা ঢুকে থাকলেন বাথরুমের ভেতরে, আর বাইরে আমাদেরকে লালবাজারে ডাকলেন। আমাদের কাছে কিছু যাই আসে না, কিচ্ছু যায় আসে না। আর রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে আর তাদের চেলা চামুন্ডাদের কাছে আমরা এটা শিখিনি যে পুলিশের কাছে গিয়ে আর তার টেবিল থেকে তার কলার ধরে তাকে দু চড় দিয়ে তার মুখে চুনকালি লেপে দেবার মতন শিক্ষা, ভব্যতা, ভদ্রতা, কালচার আমাদের নয়। গোটা সমাজটাকে ফিরে গড়ার জন্য এসেছি, আপনারা নষ্ট করে দিয়েছেন। আপনাদের কাছে এফআইআর করতে এলে আপনারা এফআইআর নেন না। প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে মায়েরা, মেয়েরা, বাচ্চারা শ্লীলতাহানি আর রেপের তারা ভিকটিম হয়ে যায়। ভিকটিম হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে আসতে গেলে তাদের বুক কেঁপে যায়। কেন ভয় পাবে আপনাদেরকে সাধারণ মানুষরা, ভিকটিমরা? কেন জানেন? কারণ যখন অপরাধীরা এখানে ঢোকে তখন আপনারা তাদের চারপাশে চা নিয়ে ঘুরে বেড়ান আর স্যালুট করেন। কেউ কেউ তো নিজের চেয়ার ছেড়ে দেন আপনারা গোটা রাজ্যে। কি চাইছেন? রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় স্বাধীন চেতনার মানুষেরা আপনাদের পাশ থেকে সরে গেলে এখানে তো কলাপসিবল গেটের পিছনে দাঁড়িয়ে আছেন, এখানে তো উর্দি ধরে দাঁড়িয়ে আছেন। এখান থেকে বেরোবেন, হাটে বাজারটা করে বাড়ি যেতে হবে, মেয়েকে টিউশন পড়তে যেতে হবে, বউকে ডাক্তার দেখাতে যেতে হবে, মাকে হসপিটালে ভর্তি করতে যেতে হবে। এই সিভিক সোসাইটিকে বাঁচাতে পারছেন তো? পারছেন বাঁচাতে? আপনাদের বিবেক জাগ্রত করার দায় আমাদের নয়। আপনারা আমাদের কথায় হাসলেন, আমাদের কথায় কাঁদলেন, আমাদের কচু পোড়া, কিচ্ছু যায় আসে না আমাদের। কিন্তু আরজিকর যখন ভাঙছিল কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? কেন দৌড়ে দৌড়ে ঢুকছিলেন আরজিকরের ভেতরে?
আজকে যেভাবে কলতানকে ধরলেন, সেদিনকে চিরঞ্জিতকে ধরলেন, যখন আমাদেরকে ডেকে পাঠান, যখন পেটান, মইদুলকে যেদিন চোদ্দ জন পুলিশ মিলে বুকের ব্যাগটা লাগানোর আপনারা সাহস করতে পারেননি, মইদুলকে পিটিয়ে পিটিয়ে চোখের সামনে খুন করলেন, আনিসের বাড়ি পাঠিয়ে দিলেন, লোকের ট্যাক্সের টাকায় আপনাদের গাড়িতে পেট্রোল ভরে আর রাত্রে এগারোটা সাড়ে এগারোটায় ছেলেটাকে ছাদ থেকে ঠেলে ফেলে খুন করে দিয়ে আর গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেলেন। সেদিন তো আপনাদেরকে তৎপরতা শেখাতে, কোথাও কিছু বাধা দিতে আর শেখাতে হয় না। আর যখন আরজিকর ভাঙলো তখন আপনারা ভেতরে ঢুকলেন। হ্যাঁ, আমরা জানি आरजीकर का घटना अंदर का मामला था और अंदर का मामला आराम का होता है। और अभी तो पश्चिम बंगाल में देखा जाता है कि पुलिस का आराम का मामला अभी हराम का मामला हो गया है। কি করতে চাইছেন আপনারা? কি চাইছেন? কি ভাবছেন? গোটা সিভিক সোসাইটিটাকে, গোটা সমাজটার ভারসাম্য বিগড়ে কিন্তু আপনারা দিচ্ছেন। একটা গোটা রাজ্যের সাধারণ মানুষের কাছে, বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনারা চিরকালের জন্য দায়ী থেকে যাবেন, দায়ী। আরজি করে ডাক্তার মেয়েটিকে এই নৃশংসভাবে রেপ আর মার্ডার করার পরেও শুধুমাত্র আপনাদের নিষ্ক্রিয়তা, আপনাদের টাল বাহানা, অপরাধীকে ধরার আপনাদের স্পিরিট না থাকা, আরজিকরের ঘটনা ঘটার পরেও দুষ্কৃতীদের মনের মধ্যে এক চুল ভয় তৈরি করলো না আপনাদেরকে নিয়ে। ভেবেছেন কখনো? আয়নাতে মুখটা দেখেন? উর্দিটা পরার সময় শুধু কেচে আয়রন করেন, নাকি উর্দিটা পড়তে পড়তে ভেতরে যে কালি দাগগুলো লেগেছে সেগুলোকে কোনোদিন পরিষ্কার করার কথা ভাবেন? কি জবাব দেবেন নিজেদেরকে? কি ওত নিয়ে এসেছিলেন চাকরি করতে যে সাধারণ মানুষ আপনাদেরকে ভরসা করবে, আপনাদের পাশে দাঁড়াবে, আর গুন্ডা, দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার আপনাদেরকে দেখে ভয় পাবে। ডাক্তার মেয়েটির রেপ করার পরে কলকাতার বাচ্চা মেয়েটার গোটা শরীরে কামড়ে দিল দুষ্কৃতীরা, আপনাদেরকে পাত্তা দিচ্ছে না, দিচ্ছে না আপনাদেরকে পাত্তা। গুন্ডারা, দুষ্কৃতীরা।
আর যারা এখনো পর্যন্ত আপনাদেরকে পাত্তা দিচ্ছে, আপনারা তাদেরকে হ্যারাস করছেন। আছে আমাদের কাছে অডিও ক্লিপিংস। থানা থেকে বড় বাবুরা যুব ভারতী ক্রীড়াঙ্গনে আপনি খেলা দেখতে যাবেন না, তার জন্য আপনারা ফোন করেছেন। আছে আমাদের কাছে অডিও ক্লিপিংস। নাগরিক সমাজের যারা এই মিছিলগুলোকে অর্গানাইজ করেছে, আপনারা তাদেরকে ধমকি দিয়েছেন। আছে আমাদের কাছে অডিও ক্লিপিংস। মহিলা পুলিশ বাদে আপনারা আমাদের গায়ে হাত দিয়ে আমাদেরকে মেরেছেন। আইনের জটিলতায় ফেলতে চাইবেন যে কমপ্লেন কেন করছেন না, শাস্তি কেন দিচ্ছেন না। আমরা এটা অন্তঃকরণ থেকে বিশ্বাস করি, ভেতর থেকে বিশ্বাস করি। লড়াই করতে এসেছি, ছ্যাবলামো করতে আসিনি। রাজনৈতিক অ্যাক্টিভিস্ট আমরা, রাজনৈতিক সংগঠনের দায়িত্ববান কর্মী হিসাবে এই রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে চাইছি আপনাদেরকে সাহায্য করার জন্যে। কারণ আপনাদের থানা, আপনাদের দপ্তর, আপনাদের উর্দি, আপনাদের ডিউটি, আপনাদের বেতন, এটা একটা সমাজ তৈরি করেছে, কারো বাবা তৈরি করে দেয়নি। সমাজ আপনাদের এই দপ্তর, এই চাকরি, এই উর্দি, এই বেতন, এই কাজের সিস্টেম তৈরি করেছে এই গোটা সমাজটাকে বাঁচানোর জন্য। তাই আমরা মন থেকে চাই আপনারা আপনাদের কাজে থাকুন। ভেতর থেকে বিশ্বাস করি পশ্চিমবঙ্গের থানাগুলোতে আপনারা যারা আছেন, এখনো আপনারা অনেকে আছেন যারা মাথা উঁচু করে নিরপেক্ষতার সাথে সাধারণ মানুষের সাহায্য করার জন্য অপরাধীদেরকে দমন করতে চান। কিন্তু আমরা এটাও জানি, কুণাল ঘোষের অডিও ক্লিপ নিয়ে যখন আপনারা কলতানকে অ্যারেস্ট করতে বাধ্য হন, তখন কোথাও না কোথাও আপনাদের টিকিগুলো কোথাও বাঁধা আছে। আমরা জানতে চাইছি, টিকির নিচে গলায় কিছু বাঁধা নেই তো আপনাদের? কেন মাথা নিচু করছেন? কেন? কি লাভ? চুরি করেছেন, দুর্নীতি করেছেন, লুটের টাকার বখরা নিচ্ছেন? যদি না, তাহলে কেন, কেন, কিসের জন্য? কথা দিচ্ছি আপনাদের, কথা দিচ্ছি। কলতানকে সাত দিনের পিসিতে নিয়েছে, দরকার হলে সত্তর দিনের পিসি নিয়ে নিন। কলতান বাইরে বেরোবে আর সাদা ঝান্ডাটা নিয়ে বামপন্থী রাজনীতিতে মাথাটা উঁচু করে আগামী দিনে সাধারণ মানুষের জন্য লড়বে আর অপরাধের বিরুদ্ধেই লড়বে, লড়বে।
কিন্তু আপনাদেরকে আমরা বলতে চাইছি, সাহস করে দেখুন, থানার বাইরে তাকিয়ে দেখবেন।